আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
টিউশন পড়তে গিয়ে শিক্ষকের যৌন হেনস্থার শিকার অষ্টম শ্রেণীর এক ছাত্রী। নির্যাতিতা ছাত্রীর পরিবারের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার ওই শিক্ষক।
বলছেন কেন?
টিউশন পড়াচ্ছেন আপনি, ছাদে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করেছেন?
ছাদে ওখানেই তো। হ্যাঁ,
ছাদে নিয়ে গিয়ে করেছেন?
আপনি নাকি স্বীকার করেছেন? হ্যাঁ,
আপনি নাকি এর আগেও ওই মেয়েটির সঙ্গে করেছেন?
হ্যাঁ, ও তো ছাদের ঘরেই পড়াতাম, ওই সাত গায়ে পড়ানোর জায়গা ছিল।
কেন তাহলে এই অভিযোগ আনছে কেন, কি বলবেন?
আপনাকে বলেছেন নাকি?
আপনি বারুইপুরে টিচার? কোন বিষয়ের টিচার?
না না, এই অভিযোগ আনছে কেন তাহলে পরিবার? এতদিন আপনার কাছে পড়াতো যে।
চলুন।
টিউশন পড়তে এসে অষ্টম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠল শিক্ষকের বিরুদ্ধে। ঘটনার কথা অভিভাবকদের জানালে নির্যাতিতা ছাত্রীর অভিভাবকরা বারুইপুর থানায় অভিযোগ দায়ের করে। অভিযুক্ত শিক্ষকের নাম প্রশান্ত সর্দার। তিনি বারুইপুর হাই স্কুলের পদার্থবিদ্যার শিক্ষক। অভিযোগ, বাড়ির ছাদে পড়ানোর সময় ওই ছাত্রীকে যৌন হেনস্থা করেন তিনি। এর আগেও ওই শিক্ষক একই কাণ্ড করেছিলেন বলেও অভিযোগ ছাত্রীর পরিবারের। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেন নির্যাতিতার বাবা।
ঘটেছে, আমার বাচ্চা প্রশান্ত স্যার, বারুইপুর হাই স্কুলে প্রশান্ত স্যারের কাছে পড়তে যায় এবং ওখানে ওর উপরে মানে আর কি নানান রকমভাবে নির্যাতন করা হয়, শরীরে গায়ে টায়ে হাত দেওয়া হয় এবং শ্লীলতাহানি করা হয়। এবং সেই উদ্দেশ্যে এবং আমরা প্রোটেস্ট করি। প্রোটেস্ট করে জানতে পেরে মানে আর কি তখন জানলাম, যখন বাচ্চার কাছ থেকে শুনলাম, শুনে তখন আমরা গেলাম থানাতে খবর দিলাম এবং থানা থেকে অফিসাররা গিয়ে স্যার, এখানকার স্যারেরা গিয়ে ওনাকে নিয়ে আসে এবং আমি আইনের দ্বারস্থ হয়ে ওনাকে আমি চাই যে ওনাকে এই পরিপ্রেক্ষিতে কঠোর কঠোরতম সাজা হোক।
নির্যাতিতা ছাত্রীর পরিবারের প্রশ্ন, শিক্ষকের কাছে মেয়েকে পড়তে পাঠাবো কোন ভরসায়? ওই শিক্ষকের এই আচরণের জেরে মেয়ে এক সপ্তাহ স্কুলে যেতে পারেনি বলেও জানান নির্যাতিতার অভিভাবক। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। শিক্ষকের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ পেয়েই অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করেছে বারুইপুর থানার পুলিশ। পাশাপাশি কী কারণে ওই শিক্ষক ছাত্রীর সাথে এ ধরনের আচরণ করেছেন সে ব্যাপারে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে আরজিকর আবহে এ ধরনের ঘটনা ঘটায় স্তম্ভিত হয়ে যাচ্ছেন ওই অভিভাবকরা।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।